AI প্রযুক্তি যে আমি বলতেছি, এই যে প্রযুক্তিগুলা, এগুলা কিন্তু গ্যাস আপনার নিয়ন্ত্রণে, আপনার কন্ট্রোলে নিয়ে আসবো। গুলাই একদিকে আছে, মানে এটা দিয়েও গ্যাস ছাড়া আছে, এখান দিয়ে আগুন বাড়বে। যে প্রযুক্তির কথা বললাম, এই দেখেন, খেয়াল করেন কিন্তু, এই দেখেন ভাতের মার তেল জল যখন পড়বো, চুলা আপনার বন্ধ হয়ে যাব, শাটডাউন নিয়ে নিব, সুইচ তো আমার চালুই থাকবো, তখন কি এখান দিয়ে গ্যাস বাড়িব নাকি? টাকা পয়সা বড় কথা না, এরকম একটা চুলা দেন যেই চুলাটা দিয়া যাতে আমার ফ্যামিলি, আমার আব্বা আম্মা হোক, আমার ওয়াইফ হোক, যেত সেফ থাকে। এইখানে যেই চুলাটা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের এসএস এর মধ্যে 3 বার্নার। আর এইটা যেটা দেখতেছেন এইটাও গাজী ব্র্যান্ডের মার্বেলের ভিতরে 3 বার্নার। তবে যার যেটা সংসারে মানায় সেটাই নেবেন। যেটা বলছিলাম যে প্রযুক্তিগুলা, যেমন আমি দেখেন একটু জ্বালিয়ে দেখাই, দেখেন এই যে আগুনটা জ্বললো। এবার দেখেন এইটাও আমি আপনাদের দেখাই, এইটাও জ্বললো আগুনটা, খেয়াল করেন। এবার আমি এই পাশেরটা এইটাও জ্বালাই, এই দেখেন আগুনটা জ্বললো। তবে এইখানে আমি যেই জিনিসটা দেখাইতে চাইতেছি, এই যে যেই চুলাগুলা খেয়াল করেন, এই যে সুইচগুলার দেখেন, এটার আমি এই জায়গায় দিলাম আগুন, এটার আমি এই জায়গায় দিলাম আগুন। এই যে এইখানে একটা জিনিস লক্ষ্য করেন যে এটারে চাপ দিয়া যদি না ঘুরান এই সুইচটা এমনি টানলে জীবন এদিকে আসবে না, এই দেখেন আসবে না, জাতা দিয়ে এদিকে আনতে হইব। তার মানে এখন যে আমি চালু দিছি, সুইচগুলার একটু ফলো করেন, সবগুলারে দেখেন, মনোযোগ দিয়ে দেখবেন, গভীরভাবে দেখবেন। এই সুইচগুলা সবগুলাই একদিকে আছে, মানে এটা দিয়েও গ্যাস ছাড়া আছে, এখান দিয়ে আগুন বাড়বে। যে প্রযুক্তির কথা বললাম, এই দেখেন, খেয়াল করেন কিন্তু, এই দেখেন আমি কিন্তু এখানে ম্যাচ মারতেছি। একবার মনোযোগ দিয়ে শুরু করেন। আপনি আবার আপনার বাসার চুলা দিয়ে এই ট্রাই করেন না, কারণ এটার ভিতরে প্রযুক্তি দেওয়া আছে। এটা আমি অন দিয়ে রাখছি, তার মানে এখান দিয়ে গ্যাস বাড়িব। বাসায় কিন্তু এরকম রিস্ক নিয়েন না, কারণ আপনার বাসায় প্রযুক্তি নাও থাকতে পারে। এখানে ম্যাচ দিয়ে আপনি ধরে রাখতে পারবেন, গ্যাস বাড়বে না, মানে আপনার ফ্যামিলি টোটালি সেফ। এই নতুন যে প্রযুক্তিটা এখানে ব্যবহার করা হয়েছে। এখন এটারে যদি চান আমি আরেকবার জ্বালায় দেখাই, দেখেন আরেকবার দেখাইলাম। এই যে যেই চুলা, এই চুলায় যদি বাতের মার তেল জল পানি পড়ে, এই চুলা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাব। এটাও গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়। ধরেন বন্ধ হয়েছে, ভাতের মার তেল জল যেটাই পড়বো চুলা বন্ধ হয়ে যাইব। মনোযোগ দিয়ে শুনেন আমি কি কইতেছি। আমি এখানে ভলিউমটা অনেই রাখছি, এখানে কিন্তু চুলায় গ্যাসটা সাপ্লাই বন্ধ করে দিছে। এখন রানিং এ আছে, আপনার এখান দিয়ে গ্যাস বাড়িতে পারে না, আপনার বাড়িঘর ভরে যেতে পারে না। টেকনোলজি, এই দেখেন আমি কি বুঝাইতে চাইতেছি, আপনারা কি কেউ ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছেন? ভাতের মার তেল জল যখন পড়বো, চুলা আপনার বন্ধ হয়ে যাব, শাটডাউন নিয়ে নিব, তখন কি এইখান দিয়া সুইচ তো আমার চালুই থাকবো, তখন কি এখান দিয়ে গ্যাস বাড়িব নাকি? মানে AI প্রযুক্তি যে আমি বলতেছি, এই যে প্রযুক্তিগুলা, এগুলা কিন্তু একদম আপনার জীবনের মান, চলাফেরা, যে গ্যাস আপনার নিয়ন্ত্রণে, আপনার কন্ট্রোলে নিয়ে আসবো, একদম হাতের মুঠোয় নিয়ে আসবো। এখন আপনি যেই কোনোভাবে এইখানে আপনি ম্যাচকে আরো কিছু দিলে, আগুনের গোলা দিলেও কোনো কাজ হইব না। এই যে প্রযুক্তিটা, এটা আপনার ফ্যামিলিরে একদম নিরাপদে। অনেক কাস্টমারই ফোন দিয়ে ফেলেন যে ভাই টাকা পয়সা বড় কথা না, এরকম একটা চুলা দেন যেই চুলাটা দিয়া যেতে আমার ফ্যামিলি, আমার আব্বা আম্মা হোক, আমার ওয়াইফ হোক, যেত সেফ থাকে। এই দেখেন, এই দুটো আমি বন্ধ করছি, এটা এখনো পর্যন্ত চালু আছে, তারপরও দেখেন আমি ম্যাচ মারতেছি এখানে, মানে গ্যাস কোনোভাবেই বাইর হবে না, আপনি একদম নিরাপদ। এই দোনোটা চুলার ভিতরেই আপনার এই সেম টেকনোলজি, সেম প্রযুক্তি দেওয়া থাকবে, আপনি একদম নিরাপদে থাকবেন। এই যে এটারে বলা হয় আপনার ফ্লেম ফেইলিওর ডিভাইস। এটা হলো স্পার্কের জন্য, টাস টাস করে আগুন মারবে। আর এটা দিয়ে হলো আপনার ভাতের মার তেল জল পড়লে, কিংবা আপনার একটা ছোট বেবি আছে, কিংবা আপনার বাসায় বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, আপনার ভুলে হয়তোবা আপনার এই চাবিটা এইভাবে ঘুরাই দিয়ে চলে যেতে পারেন, 10 দিন বেড়ায় আসলেন, টেকনোলজিটাই কি করবো আপনার রক্ষা করে দিব। এইভাবে চালু দিলে গ্যাস বাড়িব না, গ্যাসটারে সে সাপ্লাইটারে বন্ধ করে রাখবো, আপনি একদম নিরাপদে থাকবেন। এই চুলাগুলা যে AI প্রযুক্তির যে নতুন চুলাগুলা যে আকাশচুম্বী দাম, অনেক দাম তা না, আপনার বাজারে যে রেগুলার যেই জিনিসগুলো আছে যেই দাম, এটারও সেম দাম। একটু যদি দেখা শুইনা বুঝা জিনিস কিনতে পারেন, গ্যাস আপনার নিয়ন্ত্রণে, হাতের মুঠোয়। যদি কেউ এই চুলাগুলা ক্যাবিনেট করেন, দেখেন লম্বায় হলো আপনার 31, আর এখানে পাশে হলো আপনার 17.5, 18ই ধরেন। আর এই পাশে যেটা দেখতেছেন মার্বেলেরটা, এটা 30, আর এখানে হইব আপনার 17। অনেকেরই প্রশ্ন থাকে, অনেক ভাইরা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই কোন কোম্পানির গ্যাসের চুলা কিনলে গ্যাস সাশ্রয় হইব কিংবা আপনার কম খরচ হইব। এটা আমি আপনাদের একদম ক্লিয়ার করে দিতে চাই, যেই তো কোম্পানি যত কিছুই বলে, যেই দোকানদারি যত চাপাই মারুক, একদম ক্লিয়ার কাট বুঝবেন। এলপিজি সিলিন্ডার বোতলের গ্যাস, এনজি লাইনের গ্যাস। যেটা বোতল ওটার ছিদ্র চিকন থাকে, যেটা দিয়ে গ্যাস বাইরে, এটা আমরা নজেল বলে থাকি, এটা ছিদ্র চিকন থাকে, গ্যাস কম বের হয়। যেটা এনজি লাইনের গ্যাস ছিদ্র মোটা থাকে, গ্যাস বেশি বের হয়। এইখানে চুলার ভিতরে এরকম কোনো প্রযুক্তি কিংবা টেকনোলজি দেওয়া নাই, যেটার কারণে আপনার যে সিলিন্ডার এক মাস ব্যবহার করবেন, ওটা যে আপনার অনেকে বিক্রির জন্য বইলা দেয় যে ভাই এখন এই চুলা কিনলে আপনি 1 মাস 20 দিন যাবে, 1 মাস 10 দিন, বাড়তি গ্যাস কই থেকে আইব? আপনি তো প্রতিদিনই জানবেন, আপনার সিলিন্ডারে যা আছে তাই তো, চুলায় তো আর গ্যাস উৎপন্ন করে দিব না। এগুলা I wash চুলা বিক্রির জন্য কোম্পানিরা এই যে এনার্জি সেভিং, গ্যাস সেভিং লেখে, জাস্ট বিক্রির জন্য একদম 100% শিওর থাকেন। এখন গাজী কোম্পানি আপনারে কি দিব? দেখেন, সত্য কথা বললে অনেকেরই কাছে খারাপ লাগে, মিথ্যা কথা বললে অনেকে খুশি হয়ে যায়। সত্য কথা হইলো গাজী কোম্পানি আপনারে দিব 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের যা কিছু লাগবো গাজী কোম্পানি আপনার ঘরে গিয়া দিয়ে আসবে। এটা হইলো সবচেয়ে বড় ফ্যাসিলিটি। কারণ এই চুলাগুলা যারা কিনেন ম্যাক্সিমাম প্রবাসী কাস্টমার, আপনার 90% লোকই আপনার বিদেশ থেকে কিনেন। তো তাদের একটাই কথা যে আপনি আগে হোম ডেলিভারি দিবেন, আমার বাসায় লোক নাই কুরিয়ারে গিয়ে মাল আনার মতো। এখানে যেই জিনিসটা কাজ করে, যদি প্রবলেম হয় তাহলে আপনি কিভাবে আমার কাছে পাঠাইবেন? এটা ছুটাইবেন, আবার প্যাকেট করে আবার কুরিয়ারে পাঠাইবেন, ভাই দরকার নাই। 1 বছর পর্যন্ত গাজী কোম্পানি আপনার বাসায় গিয়ে যেই সমস্যায় থাকুক আপনার চোখের সামনে বসে সমাধান করে দিয়ে আসবো। অনেকেই বলবেন যে ভাই 1 বছর পরে কি, 1 বছর পরে ওই সার্ভিস পাইবেন, কিন্তু আপনার টাকা দিতে হবে। এটা চরম সত্য কথা। এটা আপনার আনলিমিটেড সারা জীবনের জন্য। এখন আসেন প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এই যে চুলাটা দেখতেছেন, এটার মডেল নাম্বার PFD 328, এটা হলো মডেল নাম্বার, ব্র্যান্ড গাজী। এটার বর্তমান দাম 21,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 17,000 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন GH-8301M মার্বেলের, এটার বর্তমান দাম 19,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র 16,000 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, সর্বপ্রথমেই যার থেকে যেই মালই কিনেন না কেন আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে আমাদেরকে 1000 টাকা বুকিং দিয়েন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, কুরিয়ারের ভাড়া আপনার। আপনি মাল চেক করে দেখবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।